সম্মানিত গণমাধ্যম কর্মীবৃন্দ, আপনাদেরকে সাধুবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমাদের অবৈধ যে জালগুলো রয়েছে সেগুলো আমরা অভিযানের মাধ্যমে ধরে এনেছি। আজ সকালে আমরা গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করি আমাদের মদন উপজেলার কাইটাল ইউনিয়নের শিবপাশা গ্রামে। সেই শিবপাশা গ্রামে স্বপন মিয়া নামে একজনের বাড়ির আঙ্গিনায় যে আলাদা ঘর থাকে সেই ঘর থেকে আমরা এই কারেন্ট জালগুলো উদ্ধার করেছি। এই অভিযানে আমরা পেয়েছি কারেন্ট জাল পেয়েছি একশো চব্বিশটা, দুইটি পুরাতন জাল আর একশো বাইশটি হচ্ছে নতুন জাল। পাশাপাশি আমরা পেয়েছি একটি চায়না জাল আর কিছু জাল বাঁধার কিছু সুতা পেয়েছি। যে জালগুলো এখানে জব্দ করা হয়েছে সেই জালগুলোর আনুমানিক মূল্য সব মিলিয়ে প্রায় দেড় লাখ টাকার মতো। তা আপনারা সকলেই জানেন যে আমাদের মৎস্য সম্পদের যে বিধিমালা রয়েছে সেই বিধিমালার সি ধারায় বলা আছে যে এই সকল জাল ব্যবহার করে কেউ মৎস্য সম্পদকে বিনষ্ট করতে পারবে না। যার কারণে আমাদের হাওরের মৎস্য সম্পদকে রক্ষায় আমরা উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য অফিস আমরা কিন্তু নিয়মিত এই ধরনের অভিযানগুলো পরিচালনা করে আসছি, যাতে আমাদের দেশীয় মাছের যে উৎপাদন সেটি যাতে কোনো ক্রমে ব্যাহত না হয়।
আমরা জানি যে পশ্চিমবঙ্গের মৎস্য মাছের পরে মৎস্য উপজেলা উপজেলা থেকে একটা লিমিটেড সময় থাকে যে তিন মাস আপনারা কোনো মাছ ধরবেন না। এটা প্রতিটা জায়গায় আমরা মাইকিং করে।
আমাদের এই অভিযান মৎস্যর যে পানি যখন আসছে তারপর থেকে এটি চলমান রয়েছে। এই অভিযান অব্যাহত থাকবে। আপনাদের মাধ্যমে মদন উপজেলার সকল মানুষের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনারা অবৈধ জাল দিয়ে এই ধরনের ছোট মাছ বা ছোট মাছকে আপনারা নিধন করবেন না। সরকারের যে বিধিমালা রয়েছে, সরকারের যে নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা প্রতিপালন করে আপনারা বৈধ যে জাল রয়েছে সেই জালগুলো ব্যবহার করে মাছ ধরবেন। এবং যেহেতু এখন এই মুহূর্তে ডিমওয়ালা মাছের পরিচালনটা বেশি হচ্ছে, আপনারা এই মুহূর্তে মাছ ধরা থেকে বিরত থাকবেন। আর যদি আপনারা ধরেন অবশ্যই বৈধ জাল ব্যবহার করবেন। বৈধ জাল ছাড়া যদি যে কোনো ধরনের অবৈধ জাল অর্থাৎ কারেন্ট জাল, চায়না জাল এই জাতীয় জাল দিয়ে যদি আপনারা মাছ ধরেন তাহলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু আমরা নেব। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এত অল্প সময় আপনাদেরকে জানানোর পরেও আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের মাধ্যমে আমাদের এই সচেতনতামূলক যে কার্যক্রম সেটি সবার মাঝে পৌঁছে যাবে বলে আশা রাখছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।